আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে কিরগিজস্তানে দুইটা উট পাখির রান পাক করব। বিশাল রান, অনেক বড়। তো দূরে যারা আছেন তারা শুধু ভিডিওটা দেখবেন আর কমেন্টস করবেন কেমন হয়েছে। আর আশেপাশে যারা আছেন রাত্রে দশটার পরে খাওয়া দাওয়া করব ইনশাল্লাহ, দাওয়াত রইল, চলে আসবেন। আর প্রতিদিন ডাইল, আলুর ভর্তা, ডাইল, ডিম এগুলোই পাক করে থাকি, কারণ দুই বেলা কোম্পানি খানা দেয়, দুই বেলাতেই খানার সাথে কিছু কিছু গরুর মাংস থাকে, অনেকদিন খাসির মাংস থাকে। এই জন্য আর এক্সট্রা তেমন একটা ঝামেলা করি না, মাংস পাক করতে চাই না। তো মাংসগুলো দুটা রান কড়া করে ভেজে নিলাম। এদিকে মশলাও কষানো প্রায় শেষ। কিছুক্ষণের মধ্যে মশলার মধ্যে রান দুটি ছেড়ে দেব। তারপর রানে আর মশলায় মাখো মাখো হয়ে যাবে, তখন গাপ্পু কুপ্পু করে খাওয়া যাবে। আর কিরগিজস্তানে যদি আসতে চান তাহলে আসে পড়েন, welcome. Kyrgyzstan অনেক ভালো দেশ, এখানে মাংস খেতে পারবেন প্রচুর। এখানে সবচেয়ে সস্তা হচ্ছে মাংস। তো আমার মাংসটা কষানো পেঁয়াজের মধ্যে ছেড়ে দিলাম। তো ঝোল টুল বেশি একটা দেব না, মোটামুটি হালকা একটু ঝোল থাকবে। আর পেঁয়াজের সাথে মাংসটা বোনা করে নিলাম, অনেকটা জাল ফ্রাইয়ের মতোই, যে জাল ফ্রাই আছে না, এরকম আর কি। তো বন্ধুরা কে কেমন আছেন, কোথা থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্টস করবেন। আর বিশেষ করে সবাই আমাদের জন্য দোয়া করবেন।